ভয় আল্লাহকে ভয় করতে হবে আল্লাহর মতো করে কোন সৃষ্টিকে ভয় করলে হবে না না জিনকে ভয় করবেন হ্যাঁ না আপনি মানুষকে ভয় করবেন আর না আপনার এমন ভয় কাজ করছে যে আপনার হাহাকার অবস্থা আপনার শত্রু আছে হয়তো অথবা আপনি এমন প্রতিকূল অবস্থায় জীবনযাপন করছেন নিরাপত্তাহীনতায় ভুগছেন এমন এলাকায় বাস করছেন যেখানে নিরাপদ নন হ্যাঁ আল্লাহ রবা আপনি যদি হায়াত রাখেন নিরাপদ রাখেন তো কোনো শক্তি আমাকে মারতে পারবে না মুসা আলি যখন মারার সুযোগ ছিল তখন মারতে পারেনি ফেরাউন আর যখন মারতে চেয়েছিল তখন মারতে পারেনি ঠিক না ইউসুফ আলি সাল্লামকে ভাইর আমার ভাইরা মারতে চেয়েছিল মারতে পারেনি সুতরাং আমি আল্লাহর বান্দা যেমন ইউসুফ আল্লাহ আল্লাহর বান্দা মুসা আলি বান্দা আমার ইমানকে তাদের হ্যাঁ পেছনে অনুসরণ করতে করতে আগে বাড়াবার চেষ্টা করব। আল্লাহ যদি আমার হায়াত রাখেন কোনো শক্তি নিতে পারবে না আল্লাহ যদি আমাকে হেফাজতে রাখেন তো কেউ আমার হ্যাঁ এই সুরক্ষা নষ্ট করতে পারবে না আল্লাহ যেন বুঝা এবং ইমান বাড়াবার তৌফিক দান করেন ফালা ফালাত আল্লাহ বলছেন মানুষকে ভয় করিও না সৃষ্টি হয়ে আমাকে ভয় করো এরকম বহু আয়াত রয়েছে সুরা আলী ইমরানি রয়েছে সুরা মুলকের আত্মবর বারো আল্লাহ ইন্দিন একশো নরবাহ আল্লাহকে না দেখে যারা ভয় করে আমরা দেখেছি আল্লাহকে তারপরে যদি ভয় করেন অথচ দেখেননি দেখার মতো করে ভয় করছেন আপনি তাহলে লাহ মগ ফেরাতু আজরুণ কবি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা রয়েছে আর মহা পুরস্কার রয়েছে মহা পুরস্কার রয়েছে এরকম বহু আয়াত রয়েছে আল্লাহর ভয় সম্পর্কে আল্লাহর ভয় যদি থাকে তাহলে জান্নাত পাবেন আর যদি আল্লাহর ভয় না থাকে তাহলে জান্নাত পাওয়া যাবে না আল্লাহ বলছেন ফা আম্মা মান থাকা ওয়া আল হায়াতার দুনিয়া ফাইনাল জাহিম আহিয়াল মামা সীমা লঙ্ঘন করে এবং দুনিয়াকে যদি প্রাধান্য দেয় অগ্রাধিকার দেয় দুনিয়া এক নম্বর আগে ঘুম ঘুম ভাঙলে নামাজ পড়বো ফজো নাহলে পড়বো না অ্যালারামও লাগাবে না তাহলে জানা হয়ে যেতাম অ্যালার্ম লাগালেন চেষ্টা করলেন তারপর উঠতে পারলেন আল্লাহকে বলতে পারবেন যে আল্লাহ আমি তো চেষ্টা করেছি কয়েকটা অ্যালার্ম লাগিয়েছি তারপর উঠতে আমি কিছু কিছু ভাইকে মাঝে মাঝে জিজ্ঞাসা করি এজন্য এসে গেছিলাম জিজ্ঞাসা করেছি অ্যালার্ম লাগান বলছি একটার লাগাই বলছি একটার লাগাই বা মোবাইলটা কল দূরে রাখে না বলছি বিছানি রাখি তো চোখ বন্ধ করে দিলাম বন্ধ করে তো বন্ধ সে হয়ে গেল শেষ চলবে আমরা রিপিট অ্যালার্ম লাগানো হাতের নাগালে রাখে না যাতে করে উঠে বই সে বন্ধ করতে হয় তারপরে দশ মিনিট পনেরো মিনিট পর পর আপনি একটা লাগালেন আজান একটু আগে একটা আজানের পাঁচ মিনিট পরে একটা লাগালেন দশ মিনিট পরে কমপক্ষে জামাত ধরতে পারি একবার গেল গেল দুইবার তিনবারের বেলা হ্যাঁ বারবার মিসবার উঠবেনি আপনি হ্যাঁ বদ অভ্যাস ধীরে ধীরে ছুটে যাবে চেষ্টা হবে রব তো দেখছেন আপনাকে যে আপনার কতটা আন্তরিকতা আছে দুনিয়াকে যদি এক নম্বরে রাখেন তাহলে জাহান্নামে যেতে হবে সোজা কথা তারপরে আলো হচ্ছে আম্মামান মান খা আর যার ভয় আছে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে হিসাব দিতে হবে জবাব দিতে হবে প্রতি বিষয়ের তাহলে অনুসরণ থেকে মনের পূজা থেকে পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে ফাইনাল জান্নাত হেয়াল মাওয়া তাহলে জান্নাত তার বাসস্থান জান্নাত পেতে হলে তাহলে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে গিয়ে সামনে হিসাব দিতে হবে প্রতিটি বিষয়ের হিসাব দিতে হবে আল্লাহর হকেরও হিসাব দিতে হবে মানুষের হকের এক একটা পয়সার হিসাব দিতে হবে আজকাল মানুষ ব্যবসা বাণিজ্যের পয়সা নিচ্ছে আর তারপরে কোনো ব্যাপার না পারলাম পারলাম না হয় নেই দিলাম আমি নিজের কেন লস করবো ওর লস হোক অত সহজ নয় হ্যাঁ যে জান্নাত পেয়ে যাবেন কখনো জান্নাত পাবেন না এরকম কথিত সহি আকি দাদি আর কথিত দিনী বাই হয়ে আল্লাহ দান করুন পাঁচ নম্বর আল্লাহর হক সেটা হচ্ছে আল্লাহর যথাযোগ্য মর্যাদাদা যথাযোগ্য মর্যাদা দিতে হবে করার তিনটি আয়াত রয়েছে মর্মে অমা কাদার উল্লাহ কাকাদ রেহি মানুষরা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দিল না কদর করল না মূল্যায়ন করলো না আল্লাহর মূল্যায়ন করতে জানতে হবে আল্লাহর কদর করতে হবে যে যত বেশি বাপ মায়ের মূল্যায়ন করে কদর করে সে তত বেশি বাপ মায়ের আদর ভালোবাসা হয় ব্যতিক্রম কিছু অসৎ বাপ মা আছে সেটা মাপ পাঠিমায় কিন্তু আসল মাপ হচ্ছে যদি সৎ বাপমা হয় মানে নেক বাপমা হয় ভালো মানুষ হয় তাহলে অবশ্যই যেই ছেলে মেয়ে যত বেশি মূল্যায়ন করবে কদর সম্মান করবে বাপমাকে অবশ্যই সুদৃষ্টি তার থাকবে অবশ্যই তার মায়া মমতা থাকবে কি থাকবে না তো রব্বুল আলমিনের যে যত বেশি কদর করবে যথাযোগ্য মর্যাদা দেবে তার কাছে আল্লাহ আল্লাহ রবুল আলমিনের কাছে তারও মর্যাদা রয়েছে সুরায় জোমারের আত্ম সাতষট্টিতে রয়েছে আত্ম চৌহাত্তরে রয়েছে আত্ম রয়েছে সময়ের স্বল্পতার জন্য আয়াতগুলি বিস্তারিত আলোচনা করছি না তাহলে আল্লাহর মর্যাদা ক্ষুণ্ণ কিসে হয় বিষয়টি বোঝা জরুরি এইটা একটা বিষয় গোটা এক ঘণ্ডা আলোচনার প্রয়োজন হতে পারে খুব সংক্ষেপ বলছে কারা আল্লাহর যথাযথ মর্যাদা দেয় না মোসলে যারা কি আকিদার লোক তার আল্লাহর মর্যাদা দেয় না নাস্তিক আল্লাহর অস্তিত্বই মানে না আল্লাহর যথা মর্যাদা দেয় না আস্তিক কিন্তু মুশরেখ মাজার বুজারি আল্লাহর যথাযোগ মর্যাদা দেয় না আল্লাহর হকগুলি অন্যের কাছে চাই যে দিতেই পারবে না কিছুই কিছুই দিতে পারবে না সে নিজেরই কিছু করতে পারবে না সে যদি আল্লাহ না চান তাহলে আল্লাহর রহমতের সেও আশাবাদী হয়ে রয়েছে সুতরাং সে যথাযোগ মর্যাদা দিল না এইরকম যারা সন্ন্যতের অনুসারী নয় বেদাতি আল্লাহর বিধান নবীর মাধ্যমে সে নবীর তরিকা অনুযায়ী নামাজ না পড়ে ও মুরব্বীদের তরিকায় নামাজ পড়বে নামাই পড়বে যায় নামাজে দোয়া পড়বে আর তারপর ইত্যাদায় তো ইমাম পড়বে সম্মিলিত মোনাজাত করবে না হলে তার মন ভরবে না নবীর তরীকে আসতে চায় না নবীর তরিকা আসতে চায় না তারা যথাযথ মর্যাদা আল্লাহর দিল না ভালো করে মনে রাখবেন এই রকমই যারা পাপ করে ফাঁসে পাপিষ্ট বিভিন্ন পাপে জড়িয়ে আছে পাপ করছে সংশোধন করছেন না অনিচ্ছে কিন্তু পাপ হয়ে গেল হয়ে গেল শয়তানের চক্করে সাথে সাথে তো অবাক করলো ঠিক আছে তাহলে আল্লাহর মর্যাদা দিল যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি মাফ পাবো অন্তর থেকে ক্ষমা চেয়েছি কিন্তু ক্ষমা চাই না পাপ করতেই আছে পাপ করতেই আছে সে যথাযোগ মর্যাদা দিল না স্ত্রীর সামনে কোনো বেগানা মহিলার সাথে কথা বলবে না বলবে বাপের সামনে মায়ের সামনে বরং মায়ের সামনে স্ত্রীর সাথেও কথা বলতে লজ্জা লাগে যদি আপনি ভিডিও কলে কথা বলেন স্ত্রীর সাথে মা বসে আছে ওইভাবে কতটা লজ্জা পাচ্ছেন লজ্জা পাচ্ছেন কে কতটা আপনি ভয় করছেন আর তার মূল্যায়ন করছে আরে হোম মিনিস্টার নারাজ হয়ে যাবে যদি কোনো বেগানা মহিলার সাথে চাচা মামাতো বোনের সাথে যদি আমি এরকম কথা বলি তাহলে আর যদি ভিডিও কল দিতে খবর আছে আমার ভাত উঠিয়ে দিবে তাই না আর রবের জমিনে থেকে রব যে সব দেখছেন শুনছেন জানছেন আর রবের সামনে অহরহ পাপ করেছেন আপনি অহরহ পাপ করতে আছেন চলবে ভানাল তাহলে কি মূল্যায়ন করলেন আপনি কি মর্যাদা দিলেন যারা গুনাগার বিভিন্ন গোনা করতে আছে সংশোধন করছে না তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা ছিল দিল না এই রকমে যারা আল্লাহর উপর মিথ্যাচার করে তারা যথাযোগ মর্যাদা দিল না আল্লাহ রব্বুল আলমীরকে গালমন্দ করে আল্লাহর জন্য ছেলে সাব্যস্ত করে নবী নূরের পয়দা এই সিরকি কুফুরি আকিদা হ্যাঁ আল্লাহর মানহানি করলো জি যেমন খ্রিস্টানা মানহানি করেছে আল্লাহ সন্তান সাব্যস্ত করে তেমনই সুফি বেদাতিরা আল্লাহর নূরের নবী পয়দা মানহানি করেছে জি এইভাবে যত পাপীরা রয়েছে যে কোনো শ্রেণীর তারা আল্লাহর যথাযথ মর্যাদা দেয় না ছয় নম্বর আল্লাহর হক হচ্ছে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা তাজিম এই জন্য রুকুতে গিয়ে হানা রব্বের আজিম কোরআনে করিমের হ্যাঁ বেশ কিছু আয়াত ফসব বেহ বিসমে রব্বে আজিম জি রব্বে আজিম জি যিনি মহান যার আরো মহান জি তো আল্লাহর তাজিম আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করা জি আল্লাহ রবুল আলমিনের তাজিম মানুষরাই অধিকাংশ করে না না হলে আসমান জমিনের সব কিছু আল্লাহর তাজিম করে আল্লাহর গুণগান করে আল্লাহ বলছেন ওইন মিন সাইন ইল্লাহ ইউসব বেহবি হামদি পৃথিবীতে এমন কি কোনো সৃষ্টি নেই যে আল্লাহ পবিত্রতা মহিমা ঘোষণা করে না ওয়ালাকি আহম তা বুঝো না পশু পাখি কীট পতঙ্গ এমন কি সমস্ত যে কিছু যা কিছু রয়েছে আপনার পাথর ইত্যাদি সব কিছু আল্লাহ তসবি করে সব আল্লাহর তসবি করে কিন্তু আমরা বুঝতে পারি না এই রকমই সুরেহ বত্রিশে রয়েছে যে আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহকে সেচদা করে সূর্য চন্দ্র তারকা পাহাড় পত্র পর্বত গাছপালা জীব জন্তু কে হিলা যাবে এইভাবে সমস্ত কিছু সেচদা করে এইসব কথা আল্লাহ বলেছে সোরে সাহায্য তোমার চল্লিশে যে কথাটি বললাম একটু আগে যে সব কিছুই আল্লাহর তসভিক গান করে প্রশংসার সাথে সাথে সুতরাং আল্লাহ রবুল্লা আলমিনের বড়ত্ব মহত্ত্ব ঘোষণা করতে হবে দেখেন যে যাকে যত বেশি ভালোবাসে তাকে তত বেশি বড় মনে করে হ্যাঁ তো রবকে যে যত বেশি ভালোবাসবে রবের হক তত বেশি আদায় করবে তত বেশি তার বড়ত্ব মহত্ব ঘোষণা করবে আল্লাহ রবুল আলমিনের সংক্ষেপে দশটা আমি পুরী দিই আল্লাহ রবুল্লা আলমিনের একটি হক আদায় করা হচ্ছে আল্লাহর প্রশংসা করা আল্লাহর কি করা প্রশংসা করা দেখেন সুরা ফাতে শুরু হয়েছে কি দিয়ে আলহামদুলিল্লাহ দিয়ে এরকমই আরো কয়েকটি সুরা শুরু হয়েছে আলহামদুলি সুরায় আনাম শুরু হয়েছে কাহাফ শুরু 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 হয়েছে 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 পাঁচটি ছয়টি সুরা রয়েছে যেগুলো আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে এছাড়াও সুরার ভিতরে আলহামদুলিল্লাহ রব আলমিন বা এভাবে আল্লাহ রবুল্লা আলমেনের হামদ গণগণের কথা প্রশংসার কথা এসেছে তো যে কোনো অবস্থায় আল্লাহর কি করতে হবে প্রশংসা করতে হবে আট নম্বর আট নম্বর আল্লাহ বলে হক যে আল্লাহর বেশি বেশি জিকির আজকার করা আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির মানে স্মরণ করা দেখেন কখনো জবানে জিকির সময় জবান চলছে না মানুষের সাথে কথা বলছে কিন্তু এখানে আল্লাহ স্মরণ আছে যার ফলে আল্লাহ না ফরমানি করি না আল্লাহকে অসন্তুষ্ট করি না এবং আল্লাহকে ভুলি না যতই আপনার সাথে আমার জবান ব্যস্ত থাক কথা বলছি কিন্তু আজান হলেই আল্লাহকে বলে স্মরণ আছে নামাজ বলে স্মরণ আছে সাথে সাঁতে টানতে কথা বলতে বলতেই ভাই আর কথা বলার সময় নেই যে এ কামত হতে যাচ্ছে বা আজান হয়ে গেছে জি তো এইভাবে আল্লাহকে স্মরণ রাখতে হবে আল্লাহ রব্বুল আলমিনের বেশি বেশি জিকির করতে হবে তিনটি আয়াত আল্লাহ বলেছেন যেখান গাছিয়া বা কেরিন আল্লাহ কাসিয়া এইভাবে অন্য কোনো এবাদতে আল্লাহ বলেন যে বেশি পরিমাণ করতে হবে নয় নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের তসবিহ করা তসবি মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনকে ত্রুটিযুক্ত ত্রুটি মুক্ত ঘোষণা করা আল্লাহ ত্রুটিযুক্ত নন আল্লাহ ত্রুটি মুক্ত আর আমরা হচ্ছে হচ্ছি ত্রুটিযুক্তিমে বহু আয়াত রয়েছে যেগুলোতে আল্লাহ রব্বুল আলমিন এই নন সেন আল্লাহ রব্বুল আলমিনকে তন্দ্রাহ হয় আল্লাহ ঘুমান আল্লাহ ক্লান্ত হন হ্যাঁ না এইভাবে যেগুলো রয়েছে সুরা আপনি এতে সুরা বাকার আয়াতুল কুরসিতে দেখুন এবং বহু বহু সুরা বহায়াত রয়েছে তো আল্লাহ রব্বুল আলম তসবি পাঠ করা তসবি পাঠ আল্লাহ রব্বুল আলম একটি গুরুত্বপূর্ণ হকাতে করা গুরুত্বপূর্ণ এবাদ তসবি পাঠ করা এই তসবি পাঠের মাধ্যমে আল্লাহকে আপনি পবিত্র ঘোষণা করছেন আপনি বেশ কিছু সূরা রয়েছে ছয়টির মতো সুরা রয়েছে যে সুরাগুলিতে রয়েছে সাব্বাহা দিয়ে শুরু হয়েছে সাব্বাহ আফিস সামাওয়াতে তার সব্য হিসমারব্বে কাল আলা ইউসাবহলিল্লাহ মাহফিস মাহফিল আর সুরার ভিতরে ও তুসাবহুল্লাহ সামাওয়াত এইভাবে রয়েছে তসবির কথা বহু আয়াত রয়েছে দশ নম্বর সর্বশেষ আল্লাহ রব্বুল আলমিনের তকবীর বড়ত্ব ঘোষণা করা তকবীর মানে আল্লাহ বড়ত্ব ঘোষণা করা আল্লাহ আকবর বলার মাধ্যমে হ্যাঁ বা আল্লাহ আল্লাহু আকবর কবিরা আল্লাহুল্লাহ কজিরা ও আল্লাহ আল্লাহরা তো আসিলা তাতে তিনটি রয়েছে বিভিন্ন বাক্যগুলি রয়েছে এই জন্য সোহি মুসলিম একটি হাদিস রয়েছে নবী বলেছেন আহাবুল কালাম এর আল্লাহ আরবাহ আল্লাহ সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি আল্লাহ সবচেয়ে প্রিয় কথা কি সুভান আল্লাহ আল্লাহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহু আকবর তকবিরও রয়েছে তাহলিল্লা রাহিল্লাহ জি কির রয়েছে আর কি রয়েছে আলহামদুলিল্লাহ রয়েছে আর সোভান আল্লাহ রয়েছে এছাড়াও শহিবখারী সর্বশেষ হাদিস হ্যাঁ তাতে কি রয়েছে তসবিহ রয়েছে এবং আল্লাহর আজমাত হ্যাঁ বড়ত্ব মহত্বের ঘোষণায় সুভাহান্লাহ হবে হামদেহি হামদের কথাও রয়েছে আর সুবাহান আল্লাহিল আজিম আল্লাহকে আজিম বলে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করলেন তো এই যে তসবিগুলি বা এই জিখের আজগারগুলি অত্যন্ত ব্যাপক অর্থ রাখে যেগুলি বিস্তারিত আলোচনার জন্য সময়ের প্রয়োজন রয়েছে